দরকার ছিল। বলো, এটা কোনো কথা? এই যে এত হাজার হাজার কোটি টাকা এই যে ঢুকাচ্ছ, বেগম পাড়ায় এই যে বাড়ি করেছো, কি বেগমের টিউশনির টাকা? বলো, শোনো, যত বেশি কোটার ভিত্তিতে নিয়োগ তত বেশি দলীয়করণ, তত আমাদের গদি সিকিউর। বিষয়টা মাথায় ঢুকিয়ে রাখো। বলো।
আপা, তাহলে তাহলে এখন আমরা কি করতে পারি আপা? মানে এখন এই পরিস্থিতিতে
তোমাদের কিছু করতে হবে না, যা করার আমি করব। মিডিয়া ডাকো।
এই যে আপনারা এরকম বিশৃঙ্খলা করবেন না তো। হ্যাঁ, আপনারা এসেছেন তখন থেকে বিশৃঙ্খলা করতেছেন। এই সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান, সাইডে বসেন। এই যে আপনি একটু সরুন না, সরুন। এই যে শুনেন, যেভাবে যেভাবে স্ক্রিপ্ট করে দিয়েছি ওইভাবে কিন্তু বলবেন। হ্যাঁ, এখনই আপা চলে আসবে। আপা আসছে, আপা আসছে।
বাংলাদেশ দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, এ গতির ধারা কেউ রুখতে পারবে না। সম্প্রতি আমি ভারতে গিয়েছিলাম, ভারতকে আমি যা দিয়েছি তা কেউ কোনোদিন দিতে পারেনি। ভারত আমাদের বন্ধু, আজীবন তা মনে রাখবে।
আহা আপা, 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 আমি বেকারত্ব টেলিভিশন থেকে মজা বলছি। আপা, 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 আপনি আপনি আর আমাদের এই নেত্রী, দেশের নেত্রী নাই আপা। আপা, আপনি, আপা, আপনি, আপনি আপনার অনেক উপরে চলে গেছেন আপা। আপনি আর আমাদের দেশে নাই আপা, আপনি এখন পুরো বিশ্বের একটা রোল মডেল হয়েছেন আপা। আপা, আপা,
এ তোমাকে তো প্লট দেয়া আছে, এত টাকা দাও।
জি জি জি
আপা,
আপা আপা ওর ওর গার্লফ্রেন্ডকে আপা একটা প্লট দিয়ে দিয়েন আপা।
হ্যাঁ ঠিক ঠিক আছে ঠিক আছে। আর একটা কথা, দেশে একদল লোক অরাজকতা সৃষ্টি করছে, তারা দেশের শত্রু, তারা এই জাতির শত্রু, তারা গোটা বাংলাদেশের শত্রু। একটি কথা আমি বলতে চাই, আমরা কোটার পক্ষে ছিলাম, কোটার পক্ষে আছি এবং এই কোটার পক্ষেই থাকবো। এই দেশে মুক্তিযোদ্ধার নাতিপুতারা চাকরি পাবে না তো কারা পাবে? ওই রাজাকারের বাচ্চারা।
তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। চেয়েছিলাম অধিকার, তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার।
এই কি হইছে?
এ কি
এই
আরে খবর শুনছস?
কি
কি খবর রে?
আরে ছয়জন সমন্বয়করা তো ধইরা নিয়ে গেছে।
আয় আয় হায় হায় হায়, এই
হ্যাঁ,
এই দাদা দাদা, এই আন্দোলনের এই পর্যায়ে এসে ছয়জন সংগঠন ধরে এই কি কি কই নিয়ে গেছে জানোস নাকি?
আরে হারুন আছে না, হারুন, আমরা শুনছি ওই হারুনের ভাতের হোটেলে নিয়ে গেছে।
হ্যাঁ,
আয় হায় হায়,
এখন এই
এ দোস্ত,
তাহলে এখন আমরা কি করবো? এই আন্দোলনে কি হবে বলতো এখন?
এই আমরা কি তাইলে আন্দোলনের এই পর্যায়ে এসে আমরা তাহলে হারিয়ে যাবো?
হ্যাঁ, আইরে যাবো।
না না না, এই না, তোরা কি করস? তোরা কি করছিস এগুলা?
হ্যাঁ।
আন্দোলনের এই পর্যায়ে এসে হাইজা যাবো মানে? হ্যাঁ, এই কথা বলতে তোর একটুও বাঁধলো না? ওরা ওরা আমাকে ছয়জন সমন্বয়ককে নিচে কি হয়েছে? এই আন্দোলনকে নেতৃত্ব দেওয়ার মতো এখনো অনেক নেতা বাইরে, ওদের ধরা ছোঁয়ার বাইরে আছে, আমরা বাইরে আছি। এই দেখ, আমার হাতে অলরেডি ছয় দফা নয় দফার একটি ঘোষণাপত্র চলে এসেছে।